আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নতুন কিছুর খোঁজ দেওয়ার। এই নতুনত্বের খোঁজেই আজকে আমরা চলে এসেছি lake terrace বালিগঞ্জের একটা গলিতে, যেখানে রয়েছে বেলা ইভেন্টস অ্যান্ড স্টুডিও। এখানে চলছে নোভা বলে একটা সামার স্পেশাল exhibition. এই এক্সিবিশনটা স্পেশাল কেন? কারণ নজন নটা মহিলা যে স্টল দিয়েছেন তারা প্রত্যেকেই হচ্ছে একজন উদ্যোগপতি। এই নজন মহিলা মিলে এই এক্সিবিশনটা করছে আজ এবং কাল। সেটাই কি কি রয়েছে, নতুনত্ব কেন বলছি, সেই সবকিছুই আপনাদের দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছে আপনাদের সঙ্গে এবং আজকে শপিং গাইডের যে এপিসোড সেটা হলো এই যে সামার স্পেশাল exhibition, সেখানেই আসুন। নোভার প্রথম স্টলে আমরা চলে এসেছি এবং সঙ্গে রয়েছে ডালি বাই মধুমিতার মধুমিতা দি। কেমন আছো মধুমিতা দি?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
আবার অনেকদিন বাদে দেখা হলো।
হ্যাঁ রে,
বেশি কথা বাড়াবো না, অনেক জায়গায় যেতে হবে। তুমি তোমার কালেকশন স্পেশাল যেটা রেখেছো সেটা একটু দেখানো শুরু।
হ্যাঁ। এবারে আমি যেটা করেছি, প্রচুর ওই বনস্পতি প্রিন্ট, তো যেটা ভেজিটেবলস অর্গানিক ডাই, ওই ওই প্রিন্টের অনেক কুর্তা আর জামা বানিয়েছি।
ওয়াও
কিছু আমি জামদানি, এইটা দেখ, যেমন this is one
wow, beautiful,
cotton Jamdani dresses করেছি। কিছু আমি হাকোবা আর বনস্পতি কম্বিনেশনে করেছি। সো এবার প্রচুর মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি বানিয়েছি আর কি।
ওয়াও,
এখানে একটা লাল আছে, এটাও দেখো
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এই কালারটা এত সামার ফ্রেন্ডলি এবং I soothing, ভীষণ ভালো।
লাল। সেটাই সেটাই সেই জন্যই করা আর কি এগুলো। এখানেও আছে এরকম straight, which can be worn as a kurta, it can be worn as a dress.
As a dress,
আর এগুলো সব বনস্পতি প্রিন্টস আর কি।
ওয়াও,
এছাড়া তো জানিসই আমি প্রচুর ওই সাইজ নিউট্রাল জামা, যে যে কেউ পরতে পারে up to sixty inches chest.
জামা একদম। দেখাও না একটা।
এই যে এইগুলো, যেমন ফর ইনস্টেন্স এইটা
ওয়াও, এখন কিন্তু চেকস খুব চলছে, ট্রেন্ডে রয়েছে।
ভালো লাগে, ভালো লাগে খুব। এইটাও this is a very nice one.
ওয়াও, খুব সুন্দর,
সামারি কুল আর কি।
একদম একদম সামারের জন্যই মনে হয় তৈরি করা হয়েছে এদের।
আর একটা জামা যেটা আমার প্রায় সবগুলোই বেরিয়ে গেছে, কিন্তু বোধহয় একটাই আছে। ও, this is also very nice one. এই কুর্তাটা দেখো, মিক্স এন্ড ম্যাচ করে করা, অ্যান্ড it's loose, এটা লুজই পরে, এটা এরকম বানানো।
লুজ ফিট। ওয়াও।
সো এরকম অনেক কিছু একটু টুকটাক টুকটাক করে এক্সপেরিমেন্ট করা হয়েছে আর কি। সো
আর কোথায় আমরা রয়েছি, এক্সিবিশনটা কখন থেকে রয়েছে, কবে অবধি, সেটা যদি একটু বলে দাও।
হুম আমরা এক্স্যাক্টলি আমরা আছি বেলা ইভেন্টসে, এখানে এটা হচ্ছে lake terrace এ।
হুম,
আর আমরা আজকে আছি, আগামীকাল আছি বারোটা থেকে রাত আটটা অবধি।
ব্যাস, তাহলে আর দেরি কেন, চলে আসুন। চলে এসেছি এবার দোলাদির কাছে। দোলাদি, দ্য ওয়ালে আরো একবার স্বাগত।
নমস্কার।
নোভার এই যে exhibition চলছে, সেখানে তোমার যে নতুন কালেকশন সামার স্পেশাল একটা অলরেডি আমাদের সামনে রয়েছে, আমি বুঝতে পারছি যে এটা মনে হচ্ছে তোমার এবারের কালেকশনের ইউএসপি। একটু যদি বলো নিজের কালেকশন নিয়ে।
এইবার আমি বেশিরভাগ শাড়ি করেছি কটনের ওপর, কারণ সামার্স, আর এই কটনগুলো কিন্তু সবই আমাদের বাংলার তাঁতে বোনা শাড়ি, মানে যেগুলোকে আমরা তাঁত বলি, তাঁতের শাড়ি। এবং কিছুতে কিছুগুলোতে আমি করেছি হ্যান্ড পেন্টিং, কিছু এমব্রয়ডারি, কিছু আবার হ্যান্ড ব্লক।
অসাধারণ।
তো এইগুলো মেইনলি আমার থিমটা হচ্ছে নেচার, ফ্লোরা অ্যান্ড ফনা।
ফনা,
তো এটা hand painted, inspiration from Gond tribal art form, কিন্তু অফকোর্স আমি গন্ডের ট্রাইবাল আর্টিস্টকে দিয়ে করানো না, এটা কিন্তু আমাদের বাংলার আর্টিস্টই করেছে।
বাংলার
আমি ইন্সপায়ার্ড হয়েছি ওই আর্ট ফর্ম থেকে।
ওই আর্ট ফর্ম থেকে
সো এটা ধরো একদম তোমার বেগমপুরি শাড়ি, সেটার উপর এই পুরো হাতে করা হয়েছে।
করা রয়েছে,
সেই রকম আমি হ্যান্ড ব্লকও করেছি, মানে আমাদের সেই বাংলার একটা সাদা আর লাল ব্যাপারটা আছে না, তার উপর আমি হ্যান্ড ব্লক করা। এগুলো বেগমপুরি শাড়িতে হ্যান্ড ব্লক করা।
অসাধারণ। ওয়াও, এটাও তাই।
হুম, এটাও তাই। হ্যাঁ, এটাও তুমি দেখো, এগেন ওই গন্ড আর্ট ফর্ম থেকে আমার ইন্সপিরেশনটা নেওয়া, ধনেখালি তাঁতের শাড়িতে।
ওয়াও,
এই শাড়িটা অবশ্যই আমার মনে হয় একবার খুলে দেখাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, এটাও তো,
এটা দেখো, এটা হচ্ছে, এটাকে আমি বলি পদ্মপুকুর, মানে লোটাস পন্ড।
এটা তাহলে একটু খুলেই দেখাও।
ঠিক আছে, আমি এটা খুলেই দেখাচ্ছি। পুরো হাতে এটা করা,
ওয়াও, বিউটিফুল বিউটিফুল কম্বিনেশন, সামারের জন্য একদম পারফেক্ট। শাড়িটা খুব নরম,
একদম খুব নরম। হ্যাঁ, মানে পরলে মনে হবে যেন মানে হাওয়া আর কি, এত it's as thin as air আর কি।
এয়ার exactly.
তারপর ধরো হাতে বোনা তাঁতের শাড়িতে এবার এটা এটা কি সুন্দর, আমার ভীষণ ভাল লেগেছে। এই যে ছোটবেলায় না আমি আমার ঠাকুমাকে দেখতাম, বলতেন স্যাটিন পাড় বা ভেলভেট পাড়ের শাড়ি, বিশেষ করে লাল সাদা, আমার ঠাকুমা খুব পরতেন। তো এটা কমলা, তার মধ্যে আমি মধুবনী করিয়েছি, মধুবনী পেন্টিং।
অসাধারণ।
আর আরেকটা দেখাই, যে বলেছি যেটা hand embroidery, hand painting, hand block, তো হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে আবার এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে গুজরাটি কাজ করা, খুবই সুন্দর শাড়িটা।
গুজরাটি কাজ করা,
এবং প্রত্যেকটা এত ভালো তাঁতটা, জমিটা এত ভালো যে যারা পরবে এই মানে অত্যন্ত আরাম পাবে এবং এস্থেটিক্যালি শাড়িগুলো চেষ্টা করেছি সুন্দর করা।
খুব প্লিজিং একদম।
হুম, আরেকটা জিনিস,
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ক্লাসি, মানে কালারের চয়েস এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দর।
thank you গো। আরেকটা এটা আমি একটু বলতে চাই, এটা হচ্ছে মহেশ্বরীতে ডাবু হ্যান্ড ব্লক প্রিন্ট, যেটাকে মাড্রেসেস হ্যান্ড ব্লক। এটা কিন্তু আমি বানাই বাগরু থেকে, কিন্তু এটা বানিয়ে আসার পর যেটা আমি করেছি হচ্ছে এই এমব্রয়ডারিটা আমি করেছি সারা মানে বডিতে, এটাকে বলে কাটদানা এমব্রয়ডারি।
আচ্ছা, ওয়াও, ভীষণ ভালো।
এছাড়া আমি আরেকটু দেখাতে চাই আমার অন্যান্য কালেকশনের মধ্যে, যেটা ধরো আরেকটা, হ্যাঁ পটচিত্র শাড়ি। আমি একটা নমুনা দেখাচ্ছি, বাট আমার কাছে বেশ কয়েকটা আছে। এই পটচিত্র আমি কিন্তু করেছি পিওর হ্যান্ড ওভেন মঙ্গলগিরি কটনের ওপর, এবং এইটা করা হয়েছে কিন্তু একজন মহিলা পটচিত্রকার করেছেন উড়িষ্যাতেই। আমি তার কাছে শাড়িগুলো পাঠিয়ে দিই, আমরা ডিজাইনটা ডিসকাস করি, তারপরে উনি করেছেন।
বলে দাও। হ্যাঁ, অসাধারণ, ভীষণ সুন্দর। সবকটাই শাড়ির জমি মনে হয় কটনের উপর নাকি?
আরেকটা হচ্ছে কটনে, আমি এবার কটনের উপরেই এই সামার বলে করে, এটা কিন্তু two hundred count Jamdani, two hundred মানে একদম মানে thin and light as air,
পুরো কাজটা করেছো, beautiful, beautiful. এটা মানে না ধরলে আর কি বলা যাবে না যে এত সুন্দর।
ভীষণই সুন্দর এটা। আর আরেকটা আমি একটু দেখাতে চাই এখানে, এই যে জামদানিগুলো, এগুলো সব অর্গানিক ডাইজে কিন্তু করা, মানে অর্গানিক ডাই, এই যেমন ধরো এই যে এইটা, হ্যাঁ যেটা তুমি ধরেছো, এগুলো কিন্তু পুরো অর্গানিক ডাই। আর এই মোটিভগুলো কিন্তু খুব ভিনটেজ মোটিভ, মানে একশো বছরের ওপর এই জামদানি মোটিভগুলো রয়েছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর।
সেটা আমি করেছি একশো ওয়ান ফিফটি কাউন্ট কটন, এগুলো সব অর্গানিক ডাইজে করে।
ওয়াও, এই কালারটা তো বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা কালার।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালার।
আচ্ছা, আমার অনেকক্ষণ ধরে এই একটা শাড়ির ওপর নজর আছে, এইটা যদি দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এইটা খুব মজার শাড়ি, মানে আমার খুব ফেভারিট যদিও। এটা হচ্ছে কটন কোটা, কোটা এটা কৈথুন থেকে এসেছে আমার কাছে, মানে রাজস্থানের কৈথুন। তার উপর ওই আমাদের বাংলার শিল্পী মানে মহিলারা আর কি, রুরাল উইমেন, ওদের দিয়ে আমি হ্যান্ড এমব্রয়ডারি করি।
হ্যাঁ,
আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে একটুখানি লেস দিই, তাহলে একটা অন্য লুক আসবে।
লুক এসছে কিন্তু ভীষণ।
আর এত নরম যে এটা তো মানে গরমকালের জন্য পুরো শাড়ি পাড় দিয়ে আঁচল দিয়ে পুরো পুরো শাড়িতে।
আচ্ছা, লেসটা কি আঁচলে না পুরো শাড়িতে আছে গো? আচ্ছা, বাহ, অসাধারণ। সর্বশেষ দর্শকদের যদি কিছু বলতে চাও।
নিশ্চয়ই আপনারা আসুন, আমরা আছি বেলা ইভেন্টস অ্যান্ড স্টুডিও, এটা lake terrace এ, সাইবাবা মন্দিরের ভীষণ কাছে। আসুন, আমরা অনেকে মিলে এটা করছি, নজন ওম্যান এন্টারপ্রেনার আমরা এটা করছি। নোভা আজকে আছে আর শনিবার মানে আগামীকাল আছে। আর এসে আপনারা একটু চাও নিয়ে যেতে পারেন, এগুলো কিন্তু একদম pure Darjeeling first flush from, এটা না, এটা second flush of last year আর এটা first flush of this year harvest, মানে March April harvest of this year. আমি আনি ফ্রম স্মল টি গার্ডেন্স। আমরা নজন মহিলা মিলে এই নোভা আজ অর্গানাইজ করেছি, আজ আর কাল বেলা ইভেন্টস অ্যান্ড স্টুডিওতে। প্লিজ আসুন, আপনারা আসলেই আমরা এনকারেজমেন্ট, সাপোর্ট সবকিছু আপনাদের কাছ থেকে পাবো।
ঘুরতে ঘুরতে চলে এসেছি এবারে আরেকটা স্টলে, যে স্টলে এসে আমার চোখটা পুরো আটকে গেল। আমি প্রথমেই পরিচয় করে নেবো, আপনার নামটা যদি একটুখানি বলেন এবং আপনার ব্র্যান্ডের নাম।
আমার নাম বর্ণালী। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে পরিচয়। তার দুটো কারণ, এক আমি প্রচন্ড আড্ডাবাজ, আমার স্টলে এসে সবাই যেন আড্ডা মারে, সেই জন্য নাম পরিচয়। তাছাড়া ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফটস এর সঙ্গে পরিচয় করানোর জন্য কিন্তু এই ব্র্যান্ডটার নাম পরিচয়।
অসাধারণ। কি কি রেখেছেন এই এক্সিবিশনে?
তো আমি আপাতত এই এক্সিবিশনে রেখেছি শুধু সেরামিক্সের জিনিসপত্র, যেরকম খুরজার থেকে, দিল্লির থেকে একটু দূরে গেলে পরে খুরজা টুয়ার্ডস আলিগড়, সেখানে এই জিনিসগুলো তৈরি হয়। এইটা স্পেশালিটি হচ্ছে মাটিটা যায় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, হ্যাঁ, দিয়ে ওইখানে ওরা মাটিটাকে মেখে টেখে একটা ফর্মে আনে।
তাই?
তখন it's actually এই যে ব্লু রংটা আসার আগে it's purple in colour, হ্যাঁ, তারপরে ওটা পেন্ট করে, একটা পার্পল রং আসে, একবার জ্বালায়, দ্বিতীয়বার যখন জ্বালায় হঠাৎ করে ব্লু রং, it's like magic, ম্যাজিকের মতো আর কি।
আচ্ছা, তারপরে
তো হ্যাঁ, এগুলো তো ফ্রিজ ম্যাগনেট, এটা ফ্রিজ ম্যাগনেট, আর এটা টিপিক, এটা হচ্ছে কিন্তু হ্যান্ড পেন্টেড, প্রত্যেকটা হ্যান্ড পেন্টেড।
এইগুলো তো ভীষণ সুন্দর,
এটা ব্লু পটারি, এটা হচ্ছে ব্লু পটারির জিনিস, এটা রাজস্থান সাঙ্গানের ডিস্ট্রিক্ট থেকে আসে।
ওয়াও,
মাছ আমাদের শুভ বলে মাছের ব্যাপারটা আছে, হ্যাঁ, এবং প্রজাপতি আরে বেশি সবই নেচারের জিনিস ওরা তৈরি করে।
রাখা হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আবার এগুলো, এটা যেরকম একটা স্পেশালিটি আমার, আমি বলি যে আমাদের বাঙালিরা তো খাটে বসে একটু আয়েশ করে চাটা খাবো, সেই জন্য এটা হচ্ছে দুজনের, ফর ভেরি রোম্যান্টিক কাপলস।
আর
আর আমাদের মতো যাদের বয়স হয়ে গেছে আর রোম্যান্স নেই, তাদের জন্য এটা সিঙ্গেল কাপ, কারোর সঙ্গে শেয়ার করব না, সেই জন্য এটা একটা সিঙ্গেল কাপ।
মানে সব রকম ব্যবস্থাই রেখেছেন।
সব রকম ব্যবস্থা রেখেছি। এটা মানে তোমাদের বয়সীদের জন্য, এইটা আমাদের জন্য। তারপরে এইটা, এখন তো গ্রিন টি খাওয়া খুব ফ্যাশন, এবং অন্যরকম ইনফিউজ টি
যে কোনোটিও আমার মনে হয় যে ইনফিউজড কিছু হলেই সেটা
হবে, ইনফিউজ হলেই এইটা, এবং এর সঙ্গে আমি দিচ্ছি সুন্দর কাপ রেড, হ্যাঁ, ক্যাসারোলস আছে।
পারফেক্ট। ওখানে আমি দেখতে পাচ্ছি কিছু ক্যাসারোল টাইপের কিছু জিনিস রয়েছে,
আবার এটা খুরজার, আর এটা আমি ইচ্ছে করে একটু এটা এয়ার টাইট, কারণ দই টই পেতে আপনি যদি উল্টেও যায় তাহলেও it's water টাইট.
অসুবিধা হয়।
হ্যাঁ, এগুলো খাবার সার্ভ করার বোল আছে।
বিউটিফুল, বিউটিফুল,
এগুলো আছে ছোট ছোট স্যুপ বোলস। এটা স্পুন রেস্ট, আপনি নেমন্তন্ন করলেন, হাতাটা নিয়ে কি করবেন বুঝে উঠতে পারেন না, আপনি ঢাকাও দিতে চান যাতে খাবার গরম থাকে, সেই স্পুন রেস্টের ওপর আপনি রাখতে পারেন। আর এগুলো বেকিং এরও কাজে লাগে, সার্ভ করারও কাজে লাগে।
একদমই।
তো এটা সেট অফ থ্রি। আর আমার যেটা স্পেশালিটি, আমার মনে হয় না কলকাতায় কেউ রাখে, সেটা হচ্ছে ব্লু পটারি প্লেটস। এটা দেওয়ালে টাঙানোর,
ওয়াও, বিউটিফুল,
এর পেছনে ফুটো করা আছে, সো আপনি দেওয়ালে লাগাতে পারবেন। আর এগুলো সমস্ত হ্যান্ড পেন্টেড, হুম, এবং এর ডিফারেন্ট সাইজ আছে। এটা সব থেকে বড়, এটা মাঝারি, আর এটা ছোট,
সব রকমই রয়েছে।
সব রকমই আছে।
Wow, thank you, thank you so much.
আর আরেকটা জিনিস যেটা কেউ বোধহয় রাখে না, সেটা হচ্ছে আমার সাবাই গ্রাসের ব্যাগ। এগুলো আসে ঝাড়গ্রাম থেকে, ভীষণ ইন্টারেস্টিং এবং এটা খুব ফ্যাশনে এখন।
Wow, এটা কিন্তু ইন্টারেস্টিং.
It's a sabai grass bag, এর ভেতরে আপনি অর্গানাইজার দিয়ে আপনি ইউজ করতে পারেন। আর it comes in different colours, different shapes and sizes.
Wow,
মানে আজকাল সিনেমা টিনেমায় নিয়ে যেতে হলে একটু ছোট্ট জলের বোতল, একটু কিছু জিনিসপত্র, এটা পারফেক্ট।
beautiful, thank you.
আমার নাম হচ্ছে সিদ্ধান্ত সিনহা রয়। আহ, ইনি হচ্ছেন,
আর আমি হচ্ছি Bandana Duttagupta, his grandmother. This is the duo, grandmother and grandson doing this uh, business together.
ব্র্যান্ডটার নাম হচ্ছে হাংরি ক্যালকাটা। আমাদের একটা রেস্টুরেন্ট আছে বিবেকানন্দ পার্কে, এইট the ক্যাফের অপোজিটে, আরেকটা আছে হচ্ছে বড়নগরে। আর
এই এক্সিবিশনে কি কি রেখেছো?
এক্সিবিশনে আমরা রেখেছি, most important thing is we are doing everything home made, মানে সব আমরা বাড়ি থেকে বাড়িয়ে বানিয়ে নিয়ে এসেছি। তো we have got dahi vada, we have got kebab, it's here, it's It's got the kebab also. Then we have got this, uh, there's a drink, homemade drink. It's absolutely Indianized homemade drink, tamarind and Gondhoraj lebu together. And rabri, that's also made at home, rabri made at home. So this is what little bit for the first day we have got. Let's see how you all like it.
আবারও ঘুরতে ঘুরতে চলে এসেছি আরো একটি স্টলে, যেখানে আমার চোখ আটকে গেল। ভীষণ সুন্দর হাতের কাজ যদি বলা হয় তাহলে কিন্তু এই স্টলটা সেটার উদাহরণ হবে অন্যতম। সঙ্গে রয়েছে ডরথিদি। ডরথিদি, দ্য ওয়ালে আরো একবার স্বাগত। এই যে নোভার এক্সিবিশনে রয়েছি আমরা এবং স্টল এখানে রয়েছে তোমার, তো কি কি রয়েছে সেটা যদি একটু বলো।
এবার আমি একটু মানে ছোট প্রতি বেশি নজর দিয়েছি, আর নজর দিয়েছি হচ্ছে একটু স্ট্যান্ডিং গুলো। এই যে গনু বাবাকে স্ট্যান্ডিং করা হচ্ছে, অনেকেই বলছে ওয়াল ছাড়া একটু স্ট্যান্ডিং করো, তো এরকম করা হচ্ছে যেগুলো একটু সাধ্যের মধ্যে সবাই পারচেস করতে পারবে।
স্ট্যান্ডিং
প্লাস বুদ্ধাটা ওয়ালেও লাগানো যাবে, প্লাস স্ট্যান্ডিংও হবে। হ্যাঁ, একটু এরকম ভাবে কোনোখানে হেলান দিয়েও রাখা যাবে, আবার ওয়ালেও লাগানো যাবে।
স্ট্যান্ডিংও হবে।
এছাড়া ওরকম ওয়ালের তো আছেই প্রচুর ওয়াল।
এইটা তো সিগনেচার আমার মনে হয় এইগুলো
হ্যাঁ, একদম সিগনেচার, ওটাও আমার ওই দুর্গাচূড়া। আর এই কেউ বলছিল কমপ্লিট দুর্গা করতে জন্য আমরা এই মহিষাসুর মর্দিনী একটু টেরাকোটার গুলো দেখে ওই স্টাইলেও একটু কাঠের করেছি, যদিও এগুলো করা অনেক কষ্টের ব্যাপার, তবুও।
একদমই ভীষণ সুন্দর, কষ্টের।
আর এগুলো অরিজিনাল গামারি উড, এতে কখনো ঘুণ ধরবে না, একদম মানে লাইফ লং লংজিভিটি। কোনো ডিসপিউট হলে আমি রিটার্ন করে দেবো উইথ মানি, একদম।
তাহলে আবার কি
আর এগুলোকে বলা হয় কি, এই যে মুদ্রা রাক্ষস, এগুলো অনেকে মানে বাড়ির গ্রিল বারান্দাতে ধরো ঢুকতে এন্ট্রান্সে রাখলে বলে বাড়িতে নজর লাগে না, এরকম কিছু একটা, মানে গ্রামীণ লোকদের কথাবার্তা ব্যাপারটা এটা।
রাখলে,
আমি দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের মাঝখানে কালিয়াগঞ্জে উত্তর দিনাজপুরে থাকি, ওখান থেকেই এসছি। আভাস ক্রিয়েশন আমার ব্র্যান্ড, আর আমার প্রোডাক্ট শুধু এই একটু ফিউশন করা হয়, যারা দেবদেবী নেবে না তাদের জন্য একটু ফিউশন করা।
এটাও তো অনেকের পছন্দ, দেবদেবী যারা পছন্দ করেন না তারা এইরকম কিছু একটা সুন্দর শোপিস কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, অনেকের পছন্দ, তারা এগুলো করে। আর এই মৎস্যকন্যার প্রচুর ডিজাইন থাকে আমার, প্রচুর মানে অনেক বড় থাকে।
হ্যাঁ, এইটা থাকে, এইটা নতুন।
তারপরে এটাও নতুন, মানে পেয়ারে আর কি, এই আদিবাসী মেল ফিমেল, এটা ফিমেল এটা মেল। ফিমেলকে একটু স্বাস্থ্যবতী করা হয়েছে, মানে আমাকে দেখে দেখেই ওরা তৈরি করে তো সেই জন্য। আর এগুলো একটু কালারে করছি, কারণ অনেকে ব্ল্যাক পছন্দ করে না, সেই জন্য একটু ক্লার।
হ্যাঁ, একটু কালারফুল চাইছে।
আর এই দুর্গাটা মানে অসাধারণ, বাইরেও চলে গেছে, গতবার তো আমেরিকাতেও গেল একটা। হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ। thank you ডরতিদি।
Okay, thank you, তোমাদেরকেও thank you. আর এই যে দেখো, এটাও একটু কাঠের কালারের মধ্যে একটু অকারি এলো করা আছে, মানে পেছনটা একদম বাটি, না থাকলে এখানেও মুড়ি মেখে খাওয়া যাবে, মানে একটা সিঙ্গেল লগে হয় এগুলো।
বাহ, খুব ইন্টারেস্টিং একটা স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছি। প্লিজ একটুখানি যদি আপনার নামটা বলেন এবং আপনার স্টলের।
হ্যাঁ, শ্বেতা গাঙ্গুলি, আমার ব্র্যান্ডটার নাম হচ্ছে ইন্দ্রানা।
আচ্ছা,
এখানে আমার মানে আজকের এই ইয়েতে যত রকমের ক্রিস্টালের প্রোডাক্টস রয়েছে, মিনিয়েচার গণেশাস, এগুলো হচ্ছে শিবলিংস, এলিফেন্ট পেয়ার্স, এগুলো হার্টস যেগুলোকে ডেকোরেটিভ পারপাসে ইউজ করে, but they all have specific purposes. মানে প্রত্যেকটা ক্রিস্টালের একটা নিজস্ব একটা প্রপার্টি আছে যেটার জন্য it helps in our daily life.
This, for example, is a rose quartz duck family. Generally, to bring peace and uh, harmony in the house, you can keep this. ছোট ছোট ক্রিস্টাল চিপস দিয়ে তৈরি trees.
wow,
This is called a seven chakra tree, which is generally which enhances the positive energy in a house. এগুলো ক্রিস্টালস দিয়ে তৈরি boxes, uh, jewelry boxes. These are some raw crystals I have. একটা সেলেনাইট ব্লক। এগুলো সব র ক্রিস্টালস, পেন্সিলস, টাওয়ার্স, যেগুলো প্রত্যেকটা হিলিং এর জন্য ইউজ হয়, প্লাস ডেলি লাইফের জন্যও কাজে লাগে। এগুলো ক্রিস্টাল ব্রেসলেটস ফর্মে, এখানে কিছু কিছু আছে ইয়াররিংস, ইয়াররিংস বলছি, পেন্ডেন্টস অ্যান্ড রিংস। ও, ইয়াররিংস আনিনি, ভুলে গেছি।
এটা কি একটু ওপেন করা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এগুলো এগুলো সব, these are all gem cut, but they are all crystals. These are all rings.
wow,
এখানেও কিছু আছে, আমি দেখাচ্ছি।
কিছু পেন্ডেন্টসও আছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, এখানেও পেন্ডেন্টস রয়েছে। These are raw crystal pendants. এগুলো সব র ক্রিস্টাল দিয়ে তৈরি, একদম কোনো আনপলিশড, আনকাট ক্রিস্টালস।
ওয়াও, আরো একটি স্টলে চলে এসেছি, সঙ্গে সঙ্গে রয়েছে দীপান্বিতা দি। আপনার ব্র্যান্ডের নামটা যদি একটুখানি বলেন।
সই।
আচ্ছা, সইতে কি কি রয়েছে এবং এই যে নোভার এক্সিবিশন চলছে সেখানে কি কি রেখেছেন?
বেড কাভার্স আছে, কিছু ব্লক প্রিন্টস আছে, ব্লক প্রিন্ট টাওয়েলস আছে, কাফতানস আছে, কিছু ড্রেস মেটেরিয়াল আছে, হোম নিডস মোটামুটি সবটাই আছে। তার সাথে kaftans and linen linen shirts আছে।
ওকে, এবং এই এক্সিবিশনে স্পেশালিটি কি, মানে আপনার কি স্পেশালিটি কাফতানি?
Uh, you can say my specialty is kaftan and uh, the linen shirts with the embroidery ones. I have lot of things.
একটা দুটো কি?
Of course, একটা দুটো দেখানো যাবে।
আচ্ছা, একটা দুটো কি দেখান?
Blue বার করো। This is a linen, it's an original linen uh, with embroidery.
Beautiful,
তারপরে আর এটা বার করো, রাখো, কাফতান বার করো। Own block with the hand embroidery.
Wow,
কাঁথা স্টিচ এটা দেখাও, কাঁথা স্টিচ সবুজটা। This is katha.
এগুলো সব হ্যান্ডমেড না?
Of course.
These are my speciality towels. এটা দেখো।
চলে এসেছি আরো একটা অন্যতম সুন্দর স্টলে, যেটা ছাড়া, যেই স্টলটা ছাড়া যে কোনো এক্সিবিশন অসম্পূর্ণ, সেটা হচ্ছে জুয়েলারি। মানে এটা ছাড়া তো সত্যিই আমরা অসম্পূর্ণ। এবং আমার সঙ্গে রয়েছেন যিনি, তার পরিচয়টা আমি তাকেই দিতে বলবো। Please introduce yourself.
Hello, নমস্কার, আমি Mallika and my brand is Amogha by Mallika. We specialize in custom silver jewelry, pure ninety-two point five jewelry.
Wow,
So uh, up till now, আমাদের cornerstones were Shakha, Pola, Noa, uh, all in silver.
beautiful collection.
But keeping in mind,
এগুলো শাখা পলা তো?
হ্যাঁ
এখানেও রয়েছে,
হ্যাঁ ওগুলো সব নোয়া, এই সেন্টারের রোটা পুরো নোয়া, বিভিন্ন ধরনের।
এখানে রয়েছে finger ring I guess,
Yes, yes, finger rings, but uh, হ্যাঁ।
pendant. আচ্ছা, এইটা ভীষণ ইন্টারেস্টিং, এইটা কি যদি?
Okay, uh, these are bookmarks. These are basically giftables যেটা আমরা রাখি, silver giftables, uh, because keeping in mind wedding season and everything. So we have keychains, we have clips in silver, we have all kinds of brooches, we have cufflinks, we have bookmarks, and we have the very, very nostalgic khopar kata.
Wow, ভীষণ নতুন, এইটা কিন্তু মানে দেখা যায় না। Beautiful, beautiful.
Thank you.
আর একটু যদি দর্শকদের জন্য বলেন যে এক্সিবিশনটা কোথায় রয়েছে, কতদিন?
হ্যাঁ, uh, so we are at Nova twenty twenty-five, which is one of first of its kind. যেখানে nine woman-powered homegrown brands are coming together under one roof, and we are at Bela Events and Studio of Lake Terrace. আমরা আজকে আছি এবং কালকে from twelve to eight. So please do, do come. And I would want to show your audience something special that we have done for this event are these three D decoupage jewelry. এগুলো আহ, এখান থেকে আমরা করাই না, we get it done from Bali, we custom design these.
So we have this pagoda style also, এরম. And we have matching earrings, rings to go with these also.
Wow. নোভার summer special collection কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই এক্সিবিশনটা কিন্তু চলবে দুদিন, মানে আজ আর কাল। তাহলে চটপট চলে যান আপনার পছন্দের জিনিস কিনতে এই এক্সিবিশনে। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।